Original charger দিয়ে মোবাইলটি চার্জ না দিলে কি কি ক্ষতি হতে পারে, আপনার মোবাইলের কি সুবিধা আছে অসুবিধা আছে সেগুলো জানবেন এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
প্রথমত যে সমস্যাটি হয়, ব্যাটারি ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার মোবাইলে যে ব্যাটারিটি আছে এটি যদি আপনি চার্জ দেন একটি ডুপ্লিকেট চার্জার দিয়ে, একটি ফেক চার্জার দিয়ে, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটি ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং সবসময় ব্র্যান্ডের বা অরিজিনাল চার্জার ব্যবহার করবেন। যদি চার্জার হারিয়ে যায় এবং অথবা যদি নষ্ট হয়ে যায় তাহলে phone company authorise service centre থেকে আপনার চার্জারটি কিনে আনুন। কোনো বাইরে যে দোকানপাট আছে এখান থেকে আপনারা না কিনে যদি অফিসিয়াল কাস্টমার কেয়ার অথবা আপনার যে কোম্পানি অথরাইজ সার্ভিস সেন্টার আছে এখান থেকে যদি আপনি কিনে আনতে পারেন আপনার জন্য অনেক ভালো হবে, আপনার মোবাইলটি অনেক ভালো থাকবে। সুতরাং অবশ্যই অরিজিনাল চার্জারগুলো ব্যবহার করবেন। এবং ডুপ্লিকেট চার্জার দিয়ে যদি চার্জ দেন তাহলে কিন্তু আপনার ফোনটি গরম হয়ে যাবে। আপনি যতই কম চার্জ দেন না কেন দেখবেন যখনই আপনি ডুপ্লিকেট একটি চার্জার দিয়ে চার্জ দেন তখনই দেখবেন আপনার ফোনটি গরম হয়ে যায়। এটি কারণ কিন্তু আপনার ফেক চার্জার বা আপনার চার্জারটি মান ভালো না, এই কারণে তখন দেখবেন আপনার CHARGING ধীর গতিতে হয়। আগে যদি আপনার সময় লাগতো এক ঘন্টা, এখানে দেখবেন আপনার সময় লাগে দুই ঘন্টা প্লাস। এটির কারণ কিন্তু হচ্ছে অরিজিনাল চার্জার না। আরও কিছু কারণ আছে, যেমন আপনার ব্যাটারি যদি অপটিমাইজ করা না থাকে তাহলে হতে পারে। এবং ব্যাটারি অপটিমাইজ নিয়ে ভিডিও আপলোড করা আছে আমার এই চ্যানেলটিতে, আপনি আমার চ্যানেল থেকে একবার একটু ঘুরে আসুন, দেখবেন অনেকগুলো ভিডিও আপলোড করা আছে যেগুলো আপনার অনেক কাজে আসবে। এবং দীর্ঘদিন পর্যন্ত যদি আপনি ফেক চার্জার ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার দীর্ঘমেয়াদের ফোনের হার্ডওয়্যার নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। ফেক চার্জার দিয়ে যদি চার্জ দেন তাহলে ব্যাটারি ড্যামেজ বা ক্যাপাসিটি যে আছে এটি কিন্তু কমে যায়। এর কারণে আপনার মোবাইলটি দেখবেন দ্রুত চার্জ শেষ হয়ে যায় এবং চার্জ হতে সময় লাগে। এবং বেশি দিন যদি এটি ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার ফোন একদম চার্জ হয় না। সুতরাং আপনারা সবসময় ফেক চার্জার থেকে দূরে থাকবেন। এই যে ডুপ্লিকেট চার্জার অথবা ফেক চার্জার যদি সস্তা হয় সে কারণে অনেকে এটি কিনে আনে। তবে মনে রাখবেন এই ফেক চার্জারের জন্য কিন্তু আপনার লং টাইমে ক্ষতি বেশি করে। সুতরাং সবসময় আপনারা অরিজিনাল চার্জার অথরাইজ সেন্টার থেকে কিনে আনার চেষ্টা করবেন যদি আপনার চার্জারটি নষ্ট হয়ে যায় অথবা আপনার চার্জারটি হারিয়ে যায়। মোবাইল CHARGING নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আমি ইন্ট স্ক্রিনে এবং আই বাটনে কিছু ভিডিও দিয়ে দেবো এবং আরও অনেকগুলো ভিডিও আছে ব্যাটারি ভালো রাখার জন্য, ব্যাটারি টিপস বা ফোনের টিপস, সেগুলো আমার চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রতিদিন ব্যবহারে আপনার অনেক কাজে আসবে। আরেকটি জরুরি কথা, আপনার ফোনে যে অরিজিনাল চার্জারটি আছে এটা দিয়ে অন্য কোনো ফোন চার্জ দেবেন না। আমাদের এখানে বেশিরভাগ সময় দেখা যায় যে যেই অরিজিনাল চার্জারটি আছে এটা দিয়ে বিভিন্ন মোবাইল চার্জ দেয়, বাটন মোবাইল চার্জ দেয়, তারপর অন্য ব্র্যান্ডের কোনো স্মার্টফোন চার্জ দেয়। তো এগুলো কিন্তু ঠিক না। এতে আপনার চার্জারের পিনটি নষ্ট হয়ে যাবে এবং আপনার চার্জারের অ্যাডাপ্টারটি নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার যে অরিজিনাল মোবাইলটি চার্জ দেবেন তখন কিন্তু মোবাইলের চার্জ কম হবে।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।